রজত জয়ন্তী পালনকারী শ্রদ্ধেয় ব্রাদারগণ এখন খ্রিস্টমণ্ডলীর সামনে ঈশ্বরের নিকট সন্ন্যাস জীবনের ব্রত নবায়ন করবেন। আমি ব্রাদারদেরকে আহ্বান জানাচ্ছি, তারা যেন বেদের সামনে এগিয়ে আসেন।
এটা উপস্থিত প্রিয়জনেরা, ঈশ্বর তার মহানুভবতার গুণে পঁচিশ বছর পূর্বে আমাদের এই তিনজন ভাইকে ডেকেছিলেন যেন তারা পবিত্র ক্রুশ সংঘের সন্ন্যাসব্রতী রূপে খ্রিস্ট যিশুকে অনুসরণ করতে পারেন। অতএব আজ তাদের সাথে আমরা তার ঐশ্বপ্রেমের জন্য কৃতজ্ঞতা ও প্রশংসা জানাই।
তোমার সকল দানের জন্য হে প্রভু তোমায় ধন্যবাদ। তোমার সকল দানের জন্য হে প্রভু তোমায় ধন্যবাদ। তোমার নামে জীবন দিতে, তোমার কাজে ব্রত নিতে, তোমার নামে জীবন দিতে, তোমার কাজে ব্রত নিতে, তোমায় প্রভু ধন্যবাদ, তোমায় প্রভু ধন্যবাদ। তোমার সকল দানের জন্য হে প্রভু তোমায় ধন্যবাদ। তোমার সকল দানের জন্য হে প্রভু তোমায় ধন্যবাদ।
Brother Mantrajoy, brother Jogesh, brother Shailen, আমরা আপনাদের সাথে একত্রে মিলিত হয়েছি প্রভুকে প্রশংসা ও ধন্যবাদ জানাতে। বিগত জীবনে আপনারা ঈশ্বরের ভালোবাসা ও বিশ্বস্ততা কিভাবে অনুভব করেছেন, কিরূপে তার আহ্বান জীবনে উপলব্ধি করেছেন?
মঙ্গল সমাচার অনুযায়ী জীবনযাপন করতে প্রভু নিজেই আমাদেরকে আহ্বান করেছেন। পবিত্র ক্রুশ সন্ন্যাস সংঘ পঁচিশ বছর কাল জীবন যাপন করে ঈশ্বর ও তার সন্তানদের সেবা করার জন্য প্রভু আমাদেরকে অদ্ভুত অনুগ্রহ দিয়েছেন। সেই একই প্রভুর মহান অনুগ্রহে আজ আপনাদের সাথে একত্রে মিলিত হয়ে বড় আনন্দ ভরা মনে আজ
অনুগ্রহে আজ আপনাদের সাথে একত্রে মিলিত হয়েছি। বড় আনন্দ ভরা মনে আজ প্রভুকে ধন্যবাদ জানাই, প্রাণ খুলে তার প্রশংসা করি, কেননা সব কিছুই তাঁরই কাছ থেকে পেয়েছি, তাঁরই গৌরবের জন্য লাভ করেছি।
প্রাণ তার প্রশংসা তারই কাছ থেকে পেয়েছি, তারই গৌরবের জন্য লাভ করেছি। প্রভুর প্রশংসা হোক, তার জয়।
প্রভুর প্রশংসা হোক, তার জয় হোক।
প্রভুর অনুগ্রহ অজস্র ধারায় আপনাদের উপর বর্ষিত হোক। সেবাময় জীবনে আনন্দ দান করুন, তার মহান প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠুন। আমেন।
হে প্রভু পরম পিতা, তোমার প্রেম ও প্রজ্ঞার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু যিশুর প্রেমের কর্মে অংশগ্রহণ করার জন্য পঁচিশ বছর পূর্বে পবিত্র ক্রুশ সংঘের প্রবৃত্তিক সন্ন্যাস জীবনে আমাকে আহ্বান করেছিলে। আমার প্রতি তোমার এই প্রেমময় পরিকল্পনা আজ আনন্দ মনে ও কৃতজ্ঞতা ভরা অন্তরে স্মরণ করি। এখানে উপস্থিত মণ্ডলীর সামনে পবিত্র ক্রুশ সংঘের সংবিধান অনুযায়ী দরিদ্রতা, কৌমার্য, বাধ্যতার ব্রতের মাধ্যমে মঙ্গল সমাচার অনুসারে জীবন যাপন করতে আমি আমার জীবন পুনরায় নিবেদন করছি। আমি দুর্বল, তথাপি তোমারই শক্তির উপর আস্থা রেখে তোমার সেবায় নতুন করে আত্মনিবেদন করতে সক্ষম হচ্ছি। তোমার আত্মা আমার সহায় থাকুন। আমেন।